আমি আমার ভাইয়ের পক্ষ থেকে বলতেছি, যদি
সকলের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে।
কাতারগুলো একটু দয়া করে কাতার সোজা করে ফেলেন।
প্রার্থী। আর যদি কেউ যদি তার সাথে কোনো লেনদেন করে থাকে বা সে পায়ে থাকে বা
বিএনপির পক্ষে এখন ভেদরগঞ্জ উপজেলা
থেকে আজকে জামাল শরীফ হিরু বিদায় নিচ্ছেন। জনদরদি, জন মানুষের নেতা, মাটি মানুষের নেতা হিসাবে যিনি ছিলেন আমাদের মাঝে, আজকে শেষ বিদায় ওনাকে দিচ্ছি। আর আসবে না, আর আমাদের মাঝে কথা বলবে না, নড়িয়া নিয়ে চিন্তা করবে না, শরীয়তপুর নিয়ে চিন্তা করবে না, আর এখন তাকে আমরা পাবো না। তবে তার আদর্শ, তার উদ্দেশ্য।
জানাজা অনুষ্ঠিত হবে। যারা দূর দূরান্ত থেকে এসেছেন মাঠের
হিরু আমার সাথে জাগো ছাত্র দল আমরা একসাথে আরম্ভ করেছিলাম। আমরা দুজনেই জাগো ছাত্র দলের প্রতিষ্ঠাতা।
এবং আজকে আমরা দোয়া করবো, আমরা যারা অনুসারী আছি, আমাদেরকে আল্লাহ যেন সাহস দেয়, শক্তি দেয় ওনাদের শোককে বহন করার জন্য।
হিরু ভাইয়ের কিছু স্মৃতিচারণ করি। 1988 সন থেকে প্রায়